এই পিয়ন চাচা বললো, কাপ নিয়ে যাই, নিয়ে যাও। চাচা ফটো দেখে অবাক হয়ে গেল, বলল, স্যার এই ফটোটা কার? আর তখন স্যারে বলল, এটা তোমার ম্যাডাম, আমার বউয়ের ছবি। আর তখন চাচা বলল, এটা তো আমার মেয়ের ছবি, তোমার মাথা ঠিক আছে? আর তখন হ্যাঁ স্যার মাথা ঠিক আছে, আমার মেয়েকে আমি চিনব না, এইভাবে কথা বলছে চাচাটা। আর তখন বলল, আরে শোনো, আমার বউয়ের বাবা লন্ডনে থাকে, এই বাংলাদেশে কিভাবে আসবে, আর তুমি কিভাবে তার বাবা হবা, এইভাবে কথা বলছে। বললো, স্যার আমি মিথ্যা কথা বলছি না, এটা আমার মেয়ে। আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার বউয়ের অফিসে যাবা। আচ্ছা ঠিক আছে স্যার, আমাকে নিয়ে চলেন, তারপরে তার সামনে কথা বলবো আমি। আচ্ছা ঠিক আছে, অফিসে চলো, যা হবে সামনে হবে, এভাবে কথা বললো। আচ্ছা স্যার, পরের দিন অফিসে গেল। তোমার বাবা কোথায়? বউকে জিজ্ঞাসা করছে। আরে লন্ডনে। আর তখন ডাক দিল তার বাবাকে, এদিকে আসেন। আর তখন এই চাচাটা বেরিয়ে আসলো। মেয়েটা বাবাকে দেখে অবাক হয়ে গেল, মনে মনে ভয় পাইলো আর বলল, এটা নাকি তোমার বাবা দাবি করছে, এটা কি তোমার বাবা? এভাবে তার স্বামী কথা বলছে। আরে না, দেখো এটা কি আমার বাবা? ওনার স্ট্যাটাস কি আর আমার স্ট্যাটাস কি, দেখো উনি কি আমার বাবা হতে পারে? এইভাবে কথা বলছে। আর তখন বললো, তুই একটা মেয়ে হয়ে আমার সাথে এরকম প্রতারণা করছিস, মিথ্যা কথা বলছিস, বাবাকে অস্বীকার করছিস। আরে ওইটা আমার মা বাবা না আঙ্কেল, আপনি কোথাও ভুল করছেন, দেখেন আপনি, আপনার মেয়ে অন্য কেউ হবে, এইভাবে বললো। আর বললো, শোনো, আপনি এগুলা মিথ্যা দাবি করে আমার বউকে ছোটো করেন না, এইভাবে বলছে। আর তুমি সত্য কথা বলো, তোমার বাবা কি না, মিথ্যা কথা বলো না। বউকে এইভাবে কথা বলছে। আর তখন বউ বলছে, তুমি বিশ্বাস করো আমার বাবা না, আমি তোমাকে কতবার বলবো, এভাবে কথা বলছে। আর তখন বউর কথা শুনে বললো, আচ্ছা ঠিক আছে, থাক থাক, আমার মেয়ে না, যেহেতু অস্বীকার করছে তাহলে আমি মেয়ে দাবি করবো না, আমার মেয়ে নাই। আচ্ছা চাচা আপনি কাম করেন, আপনার নাম্বার আছে না, আপনার মেয়ের ফোন দেন। আর যখন ফোন দিবে তখন বললো, না না লাগবে না, এটা আমার বাবা, পরে স্বীকার করছে আমার বাবা। আর তখন স্বামী অবাক হয়ে গেল আর বলল, কি বলছো তুমি, তোমার বাবা? তে তখন তুমি মিথ্যা কথা বললা কেন? দেখো আমি ভুল করেছি, আমি যদি সত্য কথা বলি তুমি যদি চলে যাও আর যদি আমাকে তুমি ছেড়ে দূরে চলে যাও, এই জন্য ভয়ে আমি মিথ্যা কথা বলেছি, আমার বাবা তো গরিব। আচ্ছা চুপ করো তুমি, তোমার মন এত নিচা, তুমি বাবাকে অস্বীকার করো, যে জন্ম দিয়েছো তোমার বাবা, তুমি তাকে অস্বীকার করে কিভাবে তুমি থাকো? হ্যাঁ তুমি তো খুবই মানে কি বলবো আর কিছু বলার ভাষা নেই, এভাবে বললো। আচ্ছা ঠিক আছে স্যার, আমার মেয়ে ছোটো মানুষ, মাফ করে দেন, ভুল করেছে, আমার মেয়ের লাইফ সেট আপ করার জন্য আমার মেয়ে মিথ্যা কথা বলেছে, আমি বুঝতে পেরেছি স্যার, তাকে মাফ করে দেন, এভাবে বাবা কথা বলছে। আর তখন বাবার কথা মনোযোগ সহকারে স্যার এবং মেয়েটা শুনছে। আর তখন স্যার অবাক হয়ে গেল বাবার কথা শুনে যে স্যার আর কিছু বলেন না, আমার মেয়েকে মাফ করে দেন, এইভাবে বললো। আর মেয়েটা অনুতপ্ত হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তুমি বাবার কাছে মাপ চাও, আর মাপ চেয়ে বাবাকে বাসা নিয়ে যাও, বাবা আমাকে তুমি মাফ করে দাও, এইভাবে কথা বলছে বাবার সাথে। সত্যি এই ভিডিও দেখে যদি আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন, মন থেকে শেয়ার করে দিয়েন, আর মন থেকে শেয়ার করে সকল বাবাদেরকে দেখার সুযোগ করে দিয়েন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিয়েন সবাই।